আসসালামু আলাইকুম বন্ধুরা, আপনারা সবাই কেমন আছেন? আশা করি অনেক ভালো আছেন। বন্ধুরা, আজ দেখাবো যে আপনারা কিভাবে ভাউচার কার্ডটি ডাউনলোড করবেন মোবাইল দিয়ে। তা বন্ধুরা, চলুন শুরু করা। বন্ধুরা, আপনারা প্রথমে আমাদের বিএস ওয়াইফাই টেলিকম এই অ্যাপসটি আপনারা ডাউনলোড করবেন। করার পরে এরকম পেজ আসবে। আসার পরে এখানে আপনাদের ইউজার নেম এবং এবং পাসওয়ার্ডটি দিয়ে আপনারা এখানে অ্যাপসটি লগ ইন করবেন। লগ ইন করার পরে আপনাদের এরকম একটা পেজে নিয়ে আসবে। এখান থেকে আপনারা যে কোনো সিম, গ্রামীণ, বাংলালিংক, রবি, এয়ারটেল সিম এখান থেকে রিচার্জ করতে পারবেন এবং এখান থেকে আমাদের ওয়াইফাইটা এখান থেকে রিচার্জ করতে পারবেন। আর এখানে আপনাদের যে অ্যাডমিন, ওয়াইফাই অ্যাডমিন লেখা, এখানে আপনারা ক্লিক দেবেন। এবার আপনাদের এখানে অ্যাডমিন প্যানেলটা এখানে শো করবে। আপনাদের অ্যাডমিন প্যানেলটা এখান থেকে আপনাদের কতজন কাস্টমার অনলাইনে আছে, কতজন সাসপেন্ড হয়েছে, কত টাকা ইনকাম করছেন, সব এখান থেকে আপনারা দেখতে পারবেন। এখান থেকে এখন আপনারা কার্ড তৈরি করতে গেলে এইখানে মেনু লেখা আছে, এইখানে ক্লিক দিলে আপনারা যেতে পারবেন, অথবা আপনারা এইখানে এইখানে থ্রি লাইন এইখানে ক্লিক দিলে আপনারা আপনাদের এরকম একটা অপশন পাবেন। এখন এখান থেকে আপনারা এখানে অনেকগুলো সিস্টেম আছে, এখানে বাংলা ভাষাও করতে পারেন অথবা চাইলে ইংলিশও করে নিতে পারবেন। এখানে hotspot পলিসি, আপনাদের পাসওয়ার্ড চেঞ্জ করতে গেলে এখানে সিকিউরিটি এখান থেকে সেট চেঞ্জ করতে হবে। এখানে আপনাদের প্যাকেজগুলো, এখানে ম্যানেজার, এখানে রিসেলার, এখানে সেটিং, এখানে ড্যাশবোর্ড। এখন আমরা আজ দেখাবো যে কীভাবে আপনারা পেমেন্ট কার্ডটি ডাউনলোড করবেন, ভাউচার কার্ডটি ডাউনলোড করবেন। তো এখানে প্রথমে আপনারা পেমেন্ট কার্ডের উপরে ক্লিক দিবেন। দেওয়ার পরে আপনার নিচে দেখেন আবার লেখা রয়েছে পেমেন্ট কার্ড, এখানে একটা ক্লিক দিবেন। দেওয়ার পরে আপনাদের এরকম একটা পেজে নিয়ে আসবে। এখন এখান থেকে জেনারেট কার্ড লেখা, জেনারেট কার্ডে ক্লিক দিবেন। বন্ধুরা, এখনো পর্যন্ত আমাদের চ্যানেলটিকে যারা সাবস্ক্রাইব করেননি তারা আমাদের দুটি চ্যানেল দুটি চ্যানেল আপনারা সাবস্ক্রাইব করবেন। আর আপনারা যারা অল্প টাকা দিয়ে ওয়াইফাই জোন করতে চান তারা আমাদের চ্যানেলের ভিডিওগুলো দেখে আসবেন। দেখে আসলে কিভাবে অল্প টাকা দিয়ে ওয়াইফাই জোন করতে হয় সব কিছু আপনারা বুঝতে পারবেন, কিভাবে আউটডোর রাউটার লাগাতে হয়, কিভাবে মাইক্রোটিকটা সেট আপ করতে হয়, সব কিছু এখানে আমাদের ভিডিও দেওয়া আছে, বিস্তারিত ভিডিও দেখে আসবেন। তা বন্ধুরা, এখন এইখানে আপনারা প্রথমে ডিলার, এখানে লেখা দেখেন ডিলার, ডিস্ট্রিবিউটার লেখা, এখানে ডিস্ট্রিবিউটারে এখানে ক্লিক দিয়ে আপনার এখানে ফারুক, মানে যার নামে তার নামটা এখানে উল্লেখ করে দেবেন। দিয়ে এখানে আপনারা এখানে লেখা আছে প্যাকেজ, আপনি কোন প্যাকেজটা ডাউনলোড করতে চান। এখানে একদিন, তিন দিন, সাত দিন, পনেরো দিন। এখান থেকে আমরা একদিনের কার্ডটা ব্যবহার বাইর করব। এখন এখানে লেখা রয়েছে কমিশন কার্ড, যদি আপনি বিক্রি করেন তাহলে জিরো কমিশন দেবেন, আর যদি অন্য কাউকে বিক্রি করতে চান তাহলে আপনি যে টাকা কমিশন তাকে দেন সেটা এখানে লিখে দিবেন। যেহেতু আমি বিক্রি করব তার মানে আমি এখানে জিরো কমিশন দিলাম। তারপরে লেখা রয়েছে যে আপনি এই কার্ডটা কিভাবে বের করতে চান, প্রিন্ট কার্ড বের করবেন নাকি ফ্লেক্সি লোড করে করবে সেই কার্ড বের করবেন, নাকি উভয়। উভয় মানে দুটাই বের করতে পারবে, যে এই এই কার্ডটা যে কার্ডটা তৈরি হবে এই কার্ডটা দিয়ে ফ্লেক্সি লোডও করতে পারবে, আবার চাইলে আপনার প্রিন্ট কার্ডও বের করতে পারবেন। এখন এইখানে আপনি দেবেন কয় পিস কার্ড বের করবেন, আমি দিলাম দশ পিস কার্ড বের করব। আপনি আপনার ইচ্ছা মতো এখানে কার্ড দিতে পারবেন। দেওয়ার পরে এখানে সাবমিট, সাবমিটে ক্লিক দিবেন। দেওয়ার পরে আমাদের এখানে কিন্তু কার্ডটা তৈরি হয়ে গেছে, তৈরি হয়ে গেছে। এখন আমরা এটা ডাউনলোড করব। ডাউনলোড করতে গেলে এইখানে ডাউনলোড করবেন। বন্ধুরা, আপনারা যারা ওয়াইফাই প্রোডাক্ট কিনতে চান, কার্ড সিস্টেম রাউটার বা অন্য অন্য রাউটার কিনতে চান, তারা আমাদের সাথে যোগাযোগ করে আপনারা কার্ড সিস্টেম রাউটারগুলো কিনতে পারেন। আমাদেরকে প্রথমে এক হাজার টাকা অ্যাডভান্স করতে হয়, বাদ বাকি টাকাটা আপনারা মালটি দেখে শুনে বুঝে তারপরে আমাদেরকে পরিশোধ করবেন। এখন এখানে দেখেন ডিস্ট্রিবিউটার, এখানে ডিস্ট্রিবিউটারটা ফারুক নামে আমি কার্ড তৈরি করছি, এই জন্য ফারুক নামে বের করব। পরে ফরম্যাট, এখানে দেবেন পিডিএফ, তারপর দেবেন যে কার্ডের ডিজাইন কী দিতে চাই, আমি দেবো কালার। এখানে আপনি কি কালার দিতে চান, আমি দিলাম লাল কালার, লাল কালার দিলাম। তারপরে তারপরে আপনার এখানে আপনি কোন কার্ডটা বের করতে চান, এখানে দেবেন আনইউজ কার্ড। এরপরে দেবেন যে আপনি কোন কার্ডটা বের করতে চান, কোন প্যাকেজের কার্ডটা। আমি তো একদিনের, যেহেতু আমি একদিনে তৈরি করছি এই জন্য একদিনের কার্ডটা বের করব। এখানে তারিখটা উল্লেখ করে দিতে হবে, যেমন আজকের আজকের তারিখ ছয় তারিখ, যে তারিখে কার্ডটা তৈরি করবেন সেই তারিখটা উল্লেখ করে দেবেন। নিচেও একই ছয় তারিখ দিয়ে দেবেন, মানে যেদিন তৈরি করবেন সেই দিনের তারিখে দিয়ে দেবেন। দেওয়ার পরে সব ওকে, এখন দেবেন সাবমিট। সাবমিট দেওয়ার পরে দেখেন আমাদের কিন্তু দেখাচ্ছে যে আপনি পিডিএফ ডাউনলোড করুন। এখন এখানে ক্লিক দিলে আমার কিন্তু পিডিএফটা ডাউনলোড হয়ে গেছে। এখন আমি এখান থেকে আমি দেখতে পারবো যে আমার কার্ডগুলো কেমন হয়েছে। এখানে ওপেনে ক্লিক দিলে আমি কিন্তু আমার কার্ডটা এখানে দেখতে পারবো। এই দেখেন আমার কার্ডগুলো এখানে কিন্তু বের হয়ে গেছে। B S WiFi zone, pin number একদিন, পনেরো টাকা প্রাইস, ভ্যালিডিটি একদিন, M B limit, bit G B, help number, মানে এখানে যে আমাদের হেল্প, আমাদের যে অ্যাডমিন তার নাম্বারটা এখানে থাকবে। তা বন্ধুরা, আপনারা এরকমভাবে বের করে এখন আপনি কম্পিউটার থেকে যে কোনো জায়গা থেকে এটা প্রিন্ট করে বের করে নিয়ে আসতে পারেন। তা বন্ধুরা, আজ এ পর্যন্ত সবাই আমাদের জন্য দোয়া করবেন। খুদা হাফেজ।